নমস্কার ইউটিউব চ্যানেলে বন্ধু সাথী সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে, মানুষ তার কীভাবে ধারাকে পাল্টে ফেলে, এই ধারা পাল্টে ফেলা সে নিজের থেকে পাল্টে ফেলে না কারোর দ্বারা পরিচিত প্রভাবিত হয়ে করে ফেলে, না উপরওয়ালার কৃপায় তার এই ধারা পাল্টে ফেলে। আমি তিনটে বিষয়ের উপরে কম বেশি কথা বলতে চাই। রুশো, ফরাসি বিপ্লবের পূর্বে রুশো, মন্তেস্কু, ভলতেয়ার তাদের যে বিখ্যাত বিখ্যাত যে কাব্যগ্রন্থ, তাদের যে বক্তব্য, আমি রুশোর উদ্ধৃতি দিয়ে বলতে চাই, আমরা সবাই সমাজবদ্ধ জীব, সোশ্যাল কন্ট্রাক্ট, সমাজ চুক্তি মতবাদে এরকম একটা কথা বলা রয়েছে। তো আমরা জন্মসূত্রে কিন্তু সবাই কোনো না কোনো সমাজের স্তরে মিশি এবং সেখান থেকে আমরা শিক্ষা দীক্ষা জ্ঞান অর্জন করি। এই যে সমাজবদ্ধ, এই সমাজবদ্ধতার অনেকগুলো পার্ট আছে, ভাগ আছে সময়ের তালে তালে। যে কোনো সরকারি চাকরি করে, সে কোনো কোম্পানিতে হতে পারে, কোনো অফিসে হতে পারে, কোনো বিদ্যালয় অঙ্গনে হতে পারে, ব্যাংকে হতে পারে। একটা সময় তারা বাড়িতে বা অন্যত্র আড্ডা ইত্যাদি করার পর যে যার কর্মসূত্রে গিয়ে তারা সেখানে সংঘবদ্ধ হয়ে পড়ে, একটা পরিবার হয়ে যায়। এটা একটা দিক, সেখানে ভালো মন্দ সব রকমের কিছু আলোচনা হয়। যারা চাকরি বাকরি করে না, কলকারখানায় বা ইত্যাদিতে যায় না, তারা তাহলে বাড়িতে কোনো বা অন্যর বাড়িতে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থেকে তারা একটা ব্যস্ততা থাকে। আর একটা শ্রেণীর সমাজবদ্ধ আছে যারা কোনোটাতে নেই, অর্থাৎ চাকরি বাকরিতেও নেই, কোনো অন্যের বা বাড়ির নিজের কাজের মধ্যেও নেই। তাহলে এরা কারা? এরা ছিটকে পড়া নক্ষত্রের মতো। তাহলে এদের চলে কী হবে? পরিবার চলে কী হবে? সেই চলার ধরন এবং যে গতি প্রকৃতির উপরে আমি আমার পরীক্ষিত নাম বলতে চাই না, তাদের চলাটা, তাদের সমাজবদ্ধতা এর ওর পেছনে লাগা, দ্বন্দ্বকে পাকিয়ে একটা জায়গায় বসে থেকে সেখান থেকে কমিশন অর্জন করা, সেটা সেটা গ্রামীণ ক্ষেত্রে হতে পারে, গ্রামীণ যে সমাজ শাসন ব্যবস্থা রয়েছে সেটার মধ্যেও হতে পারে, আবার আইনের দ্বারস্থ হয়ে গিয়েও চলতে পারে। আবার কোনোটাতে না গিয়ে চরম একটা দ্বন্দ্ব উষ্মা, একটা গণ্ডগোল পাকাবার চেষ্টা করে। এই শ্রেণীর মানুষগুলো তারা তাদের মতো জীবিকা নির্বাহ করে। এখন ঘটনা হচ্ছে এরা এই জগতে চলে আসে কেন? নিরুপায়। যখন কোনো গতি প্রকৃতি রাস্তা কোনো কিছু ক্ষেত্রে তাদের দিশা থাকে না, সমাজবদ্ধ সংসার জীবন কিংবা কেউ করে না, পেট তো বলে একটা বিষয় আছে, তাকে তো দেখা দেখভাল করতে হবে, তাকে তো রক্ষা করতে হবে। তো তখন তারা কিন্তু এই পথটাকে বেছে নেয়, বেছে নিতে বাধ্য করে। এখন সমাজে সে শিক্ষিত সমাজের মধ্যেও আছে, অশিক্ষিতর মধ্যেও আছে, শ্রমিক কৃষক সবার মধ্যে আছে। তো ঘটনা হচ্ছে এখন অসামাজিকতার যে দিকগুলো, যে বাতাবরণ, যে পরিবেশগুলো তৈরি হয়েছে, আমি বলতে চাই এর জন্য দায় কিন্তু সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে যাদের অনেক কিছু রয়েছে দেওয়ার মতো, বলার মতো, বোঝাবার মতো, অর্থাৎ আমি যেভাবে মোবাইলে ক্যামেরার সামনে বলছি, এভাবে যদি আমরা যারা রয়েছি বিভিন্ন স্তরে নিজেদেরকে একটু অন্য জগৎ থেকে একটা আলাদা শ্রেণী হিসেবে আমরা যদি সবাই এদের পেছনে একটু সময় দিতাম, বলতাম, বোঝাতাম, তাহলে হয়তো এই অসামাজিকতার দিকগুলো এতটা প্রকাশ পেত না। অভাব অনটনের কারণেই কিন্তু বিষয়গুলো বেশি করে বাড়বাড়ন্ত দেখা যায়। কিন্তু এতটাই ইদানিংকালে আত্মকেন্দ্রিক মানসিকতা মনোভাব তৈরি হয়েছে যে পেছনে পাশে সামনে আমরা কেউ কারো খোঁজ খবর রাখছি না। যখন দুর্ঘটনা কোনো অঘটন খবরগুলো আসে তখনই কিন্তু আমাদের মধ্যে ভাবনার জায়গাটা তৈরি হয়, ইস আমি যদি বোধহয় ওখানে থাকতাম তাহলে এটা হতো না, ওকে বোধহয় এটা বললে একটা সুরা রাস্তা হতো, এটা ঘটতো না, এইরকম আফসোস করি আমরা। খারাপ থাকবে নিশ্চয়ই, ভালোর পেছনে খারাপ থাকবে, এটা তো নিত্য নৈমিত্তিক যুক্তিতর্কের বিষয়। রাজনীতি আমি ছেড়ে দিলাম, ওটা তো আরও আরও আলাদা জিনিস, আলাদা পার্ট। আমরা মানুষ হিসেবে কতটা মানুষের পাশে থেকে তাকে সহযোগিতা করি, সাহায্য করি, তার পাশে এসে একটু খেয়ালি মনে কথা বলি, বলি না, সবাই ব্যস্ত। আমি আবার শেষে আমার যে টাইটেল তরবারি সুন্দর মন সুস্থ জীবন, এটা করার প্রশ্নে বলা এটাই, ভালো মন্দ মিলেমিশেই আমাদেরকে থাকতে হবে, বাঁচতে হবে, বাঁচাতে হবে। এবং যারা মূল স্রোত থেকে ছিটকে অন্য কিছু করার চেষ্টা করছে, শুরুতেই তাদের মূল স্রোতে, মানবিকতার স্রোতে, মূল্যবোধের স্রোতে ফিরিয়ে আনতে হবে। ধন্যবাদ বন্ধু, টাটা। আসছি, আবার একটা কথা হবে, টাটা।